আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমার ক্লাসে আমি দেখিয়ে থাকি যে কিভাবে দুর্বল স্টুডেন্টরা, অর্থাৎ যারা রিডিং পড়তে পারে না ইংরেজি, তারা কিভাবে খুব দ্রুত ইংরেজি রিডিং পড়তে পারবে সেই কৌশলগুলো আমি শিখিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আজকে আরও একটি ক্লাস নিয়ে আসছি। যে এখানে আমি কিছু শব্দ আগে লিখে রেখেছি যে কিভাবে শব্দ মানে ভেঙে ভেঙে পড়তে হয় সেটা দেখাবো, অর্থাৎ কিছু সূত্রের সাহায্যে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। আমরা এখানে লিখে দিয়েছি যে এই সমান আজকে আমরা একার ধরে শিখব। হ্যাঁ, এই সমান কি শিখব? এই সমান আমরা শিখব একার। এই সমান কি শিখব? একার। তাহলে চলুন কিভাবে শেখা যায় যে এ দিয়ে একার কিভাবে হয়। আচ্ছা, তো এর আগের ক্লাসে দেখিয়েছি কোনো অক্ষরের পরে যদি এ থাকে সেটাকে বলা হয়, যেমন বে, সি এর পরে যদি এ থাকে তাহলে হবে কে, ডি এর পরে এ থাকলে হবে ডে। যারা এই ইয়াগুলো সূত্রটা আগে শিখেছেন তাদের জন্য তো মানে এই জিনিসটা সহজ হয়ে যাবে, কিন্তু যারা অধীনও শিখেননি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে হয়। তো প্রত্যেকটা অক্ষরের সাথে ডি এর পরে এফ যদি ধরি, এফ এর পরে ই আসলে হবে ফে, ঠিক এভাবে। হ্যাঁ, তো এভাবে যদি আসুন তাহলে দেখি কি হয়। বিএ কি হবে? বে। বিএ কি? বে। বিএতে আমরা দেখব বে, আর টিতে ট, ব্যাট। তারপরে সি এতে কে, টিতে ট, ক্যাট। ডিতে ডে, ডয়কা ডে, ডিতে ড, ডেড। এফ এ ফে, ফয়কার ফে, এনতে ন, ফ্যান। জি এ গে, জি এ গে, এমতে ম। আর লাস্টের ইটা আমরা কি মনে মনে ধরে নিব, এখানে ইটা নেই, ঠিক আছে? যদি কোনো শব্দের শেষে ই থাকে আমরা ধরে নিব সেই ইটা নেই। আচ্ছা, তারপর হচ্ছে হ্যাবিট, এইচ এ হে আর বি আইতে আমরা কি লিখি সাধারণত? আইতে আমরা রসিকার লিখি, হ্যাঁ, আইতে রসিকার। তাহলে এইচ এ হে, আর বিতে ব, আর আইতে রসিকার, আর টিতে ট, হ্যাবিট। আচ্ছা, তারপরে আমরা এখানে দেখব যে এলতে ল আর এল এ কি হয়? লে হয়, লে। এমিতে ময়কার মে। আমরা জানি কি ইতে আমরা ধরে নিয়েছি ই সমান সমান, ই সমান সমান একার, ইতেও একার শিখি আমরা। তাহলে কি লয়কার লে, ময়কার মে, লেমে, এনতে হচ্ছে ন, ওফো, এনতে ন আর টিতে ট, লেমেন্ট। আচ্ছা, এবার এম এ মে, এম এ কি মে, আর এনতে ন, লেমন, সরি ম্যান। আচ্ছা, এন এ নে, এন এ তে কি হয়? নে হয়। আর টিইউতে আমরা যা শিখবো সেটা হচ্ছে চ। আরো বিভিন্ন উচ্চারণ আছে, তবে আমরা বেশিরভাগ কি শিখবো? টিইউতে চ শিখবো, ঠিক আছে? টিইউতে শিখবো চ আকার, হ্যাঁ, টিইউতে শিখবো চা, টিইউতে শিখবো আমরা চা শিখবো, টিইউতে কি শিখবো? চা। যেমন চয়কা চা, আরতে র, আর এতে রয়কার রে, হ্যাঁ, আর এতে হয় রয়কার রে, আর এলতে হয় ল, ন্যাচারাল। আর পি এ পে, আর ওয়াইতে আমরা রসিসি পেই, কিন্তু আমরা পেই শব্দটা না শিখে আমরা সরাসরি আমরা কি শিখবো? পে পড়বো, এটা হবে পে। আচ্ছা, আর এতে রে, আর টিতে ট, রেড। তারপরে আমরা শিখবো এস এতে, এস এ সে, এস এতে শিখবো সে, টিতে ট, সেট। এখন একটু বড় শব্দ শিখবো। যখন আমরা দুটো শব্দ একসাথে বর্ণ দেখব তখন এটা আমরা একটা বর্ণ নিব। আর টি এতে টে আর টিতে ট। হ্যাঁ, আর আমরা ডবল ও যখন থাকবে, ডবল ওতে আমরা নিব কি, ডবল ও সমান হবে রসুকার। হ্যাঁ, আমরা টেটু এইভাবে শিখবো। জফলা আকার এটা আমরা পরে শিখবো, আমরা সরাসরি আমরা একার দিয়ে শিখছি। আচ্ছা, এল এ লয়কার লে, বি এ ভে, লেভে, এন তে ন, হ্যাঁ লেভেন, ডি ই আর হচ্ছে ল্যাভেন্ডার। হ্যাঁ, ল্যাভেন্ডার। আচ্ছা, এরপরে আমরা এটা শিখবো এইভাবে, সি এতে কে, পি তে প, ক্যাপ, টি ইউ তে কি শিখছি আমরা, সরি আর কি করলাম, সি এতে কে, কয়েকার কে, পি তে প, পি এর পরে কোনো ভাওয়েল নেই, এ ই I O U, এই ভাওয়েলগুলো নেই। হ্যাঁ, এইটার পরে পি এর পরে দেখুন, পি এর পরে এ ই I O U অথবা ওয়াই কোনো কিছুই নাই, ঠিক আছে। এই জন্য আমরা এটাকে ইচ্ছে করলে যুক্ত বর্ণ পড়তে পারবো অথবা স্বতন্ত্র বর্ণ হিসাবেও এটা আমরা লিখতে পারবো। তাই আমরা আপাতত এটা স্বতন্ত্র বর্ণ হিসেবে লিখছি, পিতে প, অথবা তিনটা একসাথে উচ্চারণ করুন, ক্যাপ। টি ইউতে আমরা কি শিখেছি, টি ইউতে হচ্ছে চা। হ্যাঁ, টি ইউতে কি চা, চয়কা চা, আর আরতে হচ্ছে র। আর লাস্টের ইটা আমরা কি বলেছি, লাস্টের ইটা উঠিয়ে ফেলবো, মনে মনে ধরবো যে লাস্টে কোনো ই নেই, তাহলে কি হবে ক্যাপচার। হ্যাঁ, ক্যাপচার। তারপর হচ্ছে এস ইউ, আচ্ছা এই শব্দটা এখানে লিখি, S U double M I T, এটা কি হবে? আচ্ছা, আমরা ইউতে আমরা কি শিখবো, ইউতে আমরা শিখবো আকার। ইউতে কি শিখবো? আকার। তাহলে এস তে কি হয় দন্ত স, আর ইউতে আকার। আর আমরা কি বলেছি যে একসাথে যখন দুটো বর্ণ একসাথে দেখব আমরা একটা বর্ণ নিব, এখানে দুটো বর্ণ আছে আমরা একটা বর্ণ নিব, সেটা হচ্ছে ম। আর আই সমান সমান আমরা কি শিখেছি, আই সমান সমান আমরা শিখেছি রস্বীকার। আই সমান সমান রস্বীকার কি হয়েছে সামি, আর টিতে ট, সামিট। ঠিক আছে, এটা হয়েছে কি শব্দটা সামিট। তারপরে আমরা এই শব্দটা শিখবো। এই শব্দটা কি লিখেছি এখানে, MAIN, তারপরে TAIN, এই শব্দটা আমরা এখন শিখব। এম এ আমরা সরাসরি কি শিখব? মে। এম এ আমরা জানি কি? মে। আইতে কি শিখেছি আমরা? আইতে আমরা শিখেছি রস্বীকার, আর রস্বীকারের পূর্ণরূপ হচ্ছে রস্বই, কেননা শুধু শুধু রস্বীকার তো কোথাও দেওয়া যায় না বর্ণ ছাড়া। তো এটা আইতে রস্বই, আনতে ন। হ্যাঁ, তারপরে আমরা টি এ কি জানি? টয়কার টে, আর আইতে রস্বই, এনতে ন। কি হয়েছে? মেইন টেইন, মেইন টেইন। তো এইভাবেই আমরা মানে যে কোনো শব্দ ধীরে ধীরে ভেঙে পড়তে পারবো। তো চলুন তারপরে আমরা যে শব্দগুলো এখন আমরা আগের যে ক্লাসগুলো হয়েছে অর্থাৎ পূর্ববর্তী সেই ক্লাসগুলোকে আবার রিভিশন হিসেবে নিয়ে যাব। চলুন তাহলে পূর্ববর্তী সেই ক্লাসগুলো রিভিশন আকারে আমরা পড়ি। তো আজকে সেই রিভিশনের ক্লাসের মধ্যে সর্বপ্রথম যেটা শিখব সেটা হচ্ছে যে ইংরেজি কোন বর্ণটা বাংলা কোন বর্ণের সাদৃশ্য বা কাছাকাছি উচ্চারিত হয় সেই জিনিসটাই আমরা এখানে শিখব। তো প্রথমে আমরা শিখব এই সমান সমান এ একার আ আকার অন্তস্থীয়, এই পর্যন্ত আমরা শিখব। তারপরে বি সমান সমান শিখব ব, সি সমান সমান ক। তারপরে সি এর পর যদি ই আসে, সি এর পর যদি আই আসে, সি এর পর যদি এইচ আসে, আচ্ছা সি এর পর এইচ এইটা আচ্ছা দিয়ে রাখি। আবার সি এর পর যদি ওয়াই আসে আমরা চ, ছ এবং দন্তাস যে কোনো একটা উচ্চারণ করব। তবে কিছু শব্দ আছে সেখানে চ উচ্চারণ করতে হবে, কিছু শব্দ আছে ছ, আর কিছু কিছু শব্দ আছে দন্তস উচ্চারণ করতে হবে। সেই শব্দগুলো আমরা দেখিয়ে দিব। যেমন সি এর পর যদি আপনার আই আসে, এখন আপনি ইচ্ছা করলে কি কি উচ্চারণ করব সেটা দেখুন। সি এর পর আই আসলে আমরা বলছি চ, ছ, দন্তস, ঠিক আছে। তো এখন আপনি চ নিতে পারেন, ছ নিতে পারেন, আবার দন্তস নিতে পারেন। সাধারণত বাংলা শব্দ বা অর্থাৎ বিদেশি শব্দে ছ উচ্চারিত হয় না, সেখানে চ অথবা দন্তস। তো আমরা দন্তস নিব, সি আর টি ওয়াইতে। আচ্ছা ওয়াই সমান আমরা রসিকা শিখি, হ্যাঁ ওয়াই সমান রসিকা, রস্বই, আই, এই শব্দটা, এই তিনটা শিখবো। হ্যাঁ, তো যেহেতু এটা বর্ণের পরে আছে সেহেতু এটা এখন ভাওয়েল সাউন্ড দিবে, অর্থাৎ স্বরবর্ণ বা আকার ও শিকারের মতন এই জিনিসটা উচ্চারিত হবে, সিটি, এইভাবে উচ্চারণ করতে হবে। এরপর হচ্ছে পরবর্তী ধাপ হলো ডি। ডিতে আমরা ড পড়ি, ইতে এ একার, এফ এ সরি এফ সমান সমান ফ, জি সমান সমান গ। তবে জি এর পরে যদি ই আসে, জি এর পরে যদি আই আসে, জি এর পরে যদি আপনার ওয়াই আসে, তাহলে জি সমান সমান আমরা জ পড়ব। হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে এটার ব্যতিক্রম ব্যবহার আছে, সেটা আমরা ধীরে ধীরে জানবো। তবে সাধারণত এখন আমরা এই তিনটাই পড়ব। জি এর পরে যদি ই আসে, জি এর পরে যদি আই আসে, জি এর পর যদি ওয়াই আসে, তখন আমরা এইটার পর্যন্ত আমরা জ শিখব। জি এর পর হচ্ছে এইচ, এইচতে আমরা হ শিখব, জেতে আমরা শিখব জ, অন্তস্তীয় জ, যে কোনো একটা জ শিখলেই হবে। তারপরে জে এর পরে হচ্ছে কে, কে সমান আমরা ক শিখব, কে সমান ক, এল সমান ল, এম সমান ম, এন সমান শিখব ন, ও সমান ওকার রসুকার ও, পি সমান প, কিউ সমান ক, আর সমান র, এরপরে এস সমান স, আবার এস এইচ থাকলে হবে তাহলে বর্ষ হবে। এইভাবে আমরা আর কিছু শব্দ আছে, টিতে আমরা শিখব ট। তো মাঝে মধ্যে যেগুলো আমরা বাংলা শব্দ উচ্চারিত হয় যেখানে ত সাউন্ড আসে, টি সমান শিখবো আমরা ত, যেমন যে তামাল, সরি এখানে কিন্তু আপনি ইচ্ছা করলে টামাল পড়তে পারবেন না, টিতে ট, এতে আকার, এম এ ল, টামাল হবে না, এখানে হবে ত বা তামাল। হ্যাঁ, এভাবে পড়তে হবে। আমরা পরবর্তী শিখিয়ে দিব যে কখন কি হবে। টি ইউতে আমরা যা শিখবো, ইউতে শিখবো আকার, আ, ইউ। অনেক সময় আমরা রসুকারও শিখব। কখন রসুকার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন ফুল, ফয়ের ফু, ফুল, যেমন বিউটিফুল এবং অনেক কিছু, হাউসফুল, শেমফুল, অনেক শব্দ আছে। তো তখন আমরা ইউতে কখন কোনটা হবে সেটা আমরা ধীরে ধীরে শিখিয়ে দিব। এখন আমরা বেসিকটা দেখছি। ইউর পরে হচ্ছে ইউ, ভিতে ভ। এরপরে আমরা শিখব এক্স, এক্সতে শিখব আমরা কয়শ, অনেক সময় দন্তস্ব হতে পারে এক্স। এরপরে ওয়াইতে আমরা কি শিখিব? ওয়াইতে বলে লিখে দিয়েছি রসিকার, রসই এবং আই। আইটা কিভাবে শিখবো দেখুন, এম ওয়াই, হ্যাঁ এম ওয়াই, এখানে কি আছে? এম ওয়াই আছে। এম তে হচ্ছে ম, আর যদি আমরা নেই আই তো সরিয়াতে আকার আর রশিতে রশি, মাই। হ্যাঁ, তারপরে আমরা যদি নেই জেড, জেডতে আমরা সরাসরি জ শিখবো। এই যে শিখতে পারেন, আবার এই জ শিখতে পারেন। তো এইভাবে এই অক্ষরগুলো, অর্থাৎ ইংরেজি যেই বর্ণটা বাংলা যে বর্ণের খুব কাছাকাছি উচ্চারিত হয় আমরা সেটাই দেখাচ্ছি। আর এটা আমাদের বাংলাদেশে প্রচলিত নিয়ম অনুসারে। আমি এখানে আমেরিকান অথবা ব্রিটিশ অথবা অস্ট্রেলিয়ান কোনো অ্যাকসেন্ট অথবা কোনো উচ্চ প্রনাউন্সিয়েশন আমি এখানে শেখাচ্ছি না। এখানে বাংলাদেশে প্রচলিত রিডিং কৌশলটা শুধু শেখানোর চেষ্টা করতেছি। দেখুন, তারপরে আমরা পরবর্তী ধাপ যেটা আছে সেটাতে চলে যাচ্ছি। সেটা হচ্ছে যে পরবর্তী ধাপ কি? পরবর্তী ধাপ হলো যে বি এর পরে যদি এ আসে আমরা বে শিখবো আপাতত। এরপরে সি এর পরে যদি এ আসে কে শিখবো, ডি এর পরে যদি এ আসে আমরা ডে শিখবো। এইভাবে প্রত্যেকটা বর্ণের পরে যদি এ আসে আমরা ঠিক এইভাবে শিখবো। হ্যাঁ, তারপরে যদি দেখি বি এর পরে যদি ই আসে আমরা শিখবো বে। এরপরে আমরা ডি এর পর যদি ই আসে আমরা শিখবো ডে। আবার সি এর পর যদি ই আসে, সরি সি এর পর যদি এ আসে আমরা শিখবো কি, সেটা সে, সয়কার সে, হ্যাঁ, অথবা চয়কার চে, এরকম। আচ্ছা, এরপরে ডি ই এফ, এফ যদি আসে এফ এর পরে ই আসে তাহলে ফয়কার ফে, আর জি এর পরে ই আসলে হবে জয়কার জে। হ্যাঁ, তারপরে জে, জয়কার জে, এইভাবে আমরা শিখে নিব। বি এর পরে অর্থাৎ অন্য যে কোনো বর্ণের পর যদি এ আসে আমরা বয়কার বে, সি এর পর কয়কার কে, ডি এর দয়কার দে, এরকম করে এমন অনেক শব্দ বর্ণ আসতে পারে। যেমন পি এ পয়ে, পি এর পরে এ আসলে হবে পয়কার পে, আর এর পরে রে আর হলে হবে রয়কার রে। এইভাবে অনেক বর্ণ অর্থাৎ 26টা বর্ণের মধ্যে 5টা ভাওয়েল বাদ দিয়ে বাকি সবগুলোতে এইভাবে লিখতে হবে। তারপরে আমরা যদি আই এর ব্যবহার, হ্যাঁ, আইতে আমরা শিখব কি, আই সমান সমান শিখবো আমরা রসিকার, হ্যাঁ, তাহলে কি বয়রসিকার বি, তারপরে শিখব ডয়রসিকার ডি, তারপরে এফ আইতে শিখব ফয়রসিকার ফি। এইভাবে যতগুলো বর্ণ আছে 26টি বর্ণ থেকে 5টি ভাওয়েল বাদ দিয়ে যা আছে সবগুলো পরে এইভাবে আসলে আমরা বর্ণটা বানিয়ে ফেলবো। এরপরে আসি যদি ওয়ের এটা একটু জটিল মনে হতে পারে। আমরা এখানে ও এর আমরা ও সমান কি কি জানি, ও সমান জানি ওকার, রসুকার এবং ও, কিন্তু আমরা এখানে কোনোটাই ধরবো না। আজকে আমরা অন্যটা শিখবো, সেটা হচ্ছে বিতে ব আর ও সমান আমরা কিছুই শিখবো না। ও সমান সাধারণত অ হয়, হ্যাঁ, স্বরে অ। তো এখানে ব উচ্চারণ করলে কিন্তু সাথে আপনি অ উচ্চারিত হয়ে যাচ্ছে, সেহেতু এখানে আকার ওকার ওকার রসুকার কোনো কিছু ব্যবহার করার দরকার নেই, আপনি এখানে অ ব্যবহার করবেন এইভাবে, হ্যাঁ, এই অক্ষরটা। তারপর মনে করুন সি এর পরে যদি ও আসে হবে ক, ডি এর পরে ও আসলে হবে ড, এফ এর পরে ও আসলে হবে ফ। এইভাবে যত কিছু আছে, যতগুলো বর্ণ আছে সবগুলো বর্ণ যে এইভাবে আসে তাহলে এইভাবে, যেমন আপনি কিভাবে সেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন এটা যদি আসে কিভাবে পড়ব, কিভাবে, হ্যাঁ, ডি ওতে ড, সিতে ক, টি ওতে ট, আরতে র, ডক্টর। যেমন মোটর, ডক্টর, এইভাবে। আর যদি সরি ডবল ও আসে তখন কিন্তু আমরা এটা সমান এটা শিখবো সরাসরি। দেখুন ডবল হলে এটা শিখবো, যেমন কি হবে সুন, সুন। এরপর যদি আসে আপনার ডবল ও, এটা কি হবে মুন। ডবল ও আসলে আমরা শিখবো রসুকার, যেমন SOON soon, MON moon, ঠিক এভাবেই আমরা শিখব। তো তারপরে আমরা ইউতে কি শিখবো দেখেন, ইউতে আমরা সাধারণত আ শিখব, যেমন বা, হ্যাঁ এটা হবে বা, সিতে হবে কা, এফ ইউতে হবে ফা। এভাবে অনেক যে বর্ণগুলো আছে সবগুলোর পরে আমরা যদি ইউ আসে আমরা ওইটা শিখব। যেমন বি ইউর পরে যদি ইউ আসলো কি হলো? বাট। সি your পরে যদি আছে এটা হবে কয়েকার কা, আর টিতে ট কাট। এফ ইউতে কি হলো? এফ ইউতে ফয়কার ফা, ডাইরেক্ট ফয়কার ফা, আর এনতে হচ্ছে ন, ফান। ঠিক এইভাবেই সব বর্ণগুলোর পরে যদি ই আসে আমরা আকার ধরে আপাতত শিখব, পরবর্তীতে কি হবে সেটা আমরা ধীরে ধীরে শিখতে পারবো, ঠিক আছে? আর এভাবেই আমরা শিখলাম। তারপরে কিছু ওয়ার্ড আছে যেগুলো আমরা সরাসরি মুখস্থ করতে হবে, যেমন at, on, off, into, in, into, with, about, under, এরকম কিছু ওয়ার্ড আপনার সরাসরি মুখস্থ করে ফেলতে হবে। At, on, off, in, into, with, about, under, to, এই শব্দগুলো সরাসরি মুখস্থ করে ফেলতে হবে। হ্যাঁ, এই শব্দগুলো মুখস্থ করে ফেলতে হবে। তারপর আমরা আবার যে শব্দগুলো শিখব সেটা হচ্ছে can, could, shall, should, may, might, will, would, must. এরপর আরেকটা শব্দ আছে, এটা হচ্ছে নিড। এই শব্দগুলো সরাসরি মুখস্থ করে ফেলতে হবে। এই শব্দগুলো কি করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। তারপর যে শব্দগুলো মুখস্থ করতে হবে সেটা হচ্ছে how, why, who, which, where, what, when, আরেকটা হচ্ছে হোপ। এই শব্দগুলো সরাসরি মুখস্থ করে ফেলতে হবে। সেই সাথে আরো কিছু ওয়ার্ড আছে যেগুলো মুখস্থ করতে হবে, সেগুলো হচ্ছে they, them, she, he, her, his, you, my, me, we, us, our, your, I. এই জাতীয় কিছু শব্দ আছে যেগুলো সরাসরি মুখস্থ করে ফেলতে হবে। এই শব্দগুলো কি করতে হবে? মুখস্থ করে ফেলতে হবে। এই শব্দগুলো কি করতে হবে? মুখস্থ করতে ফেলতে হবে। They, them, she, he, her, his, you, my, me, we, us, our, your, I, him. Him এটার সাথে হিমসেলফ হবে, সেগুলো আমরা পরবর্তীতে শিখব। তারপরে আর যে ওয়ার্ডগুলো মুখস্থ করতে হবে সেটা আমি পরবর্তীতে দিব। তো এই ক্লাসটা আপনারা মনোযোগ সহকারে করবেন। তো এই শব্দগুলো যেগুলো আমি দেখিয়েছি এই শব্দগুলো মুখস্থ করে ফেলবেন। যত দ্রুত আপনারা এই শব্দগুলো মুখস্থ করবেন, অর্থাৎ বোর্ডে আমি যেই শব্দগুলো দিয়েছি এই শব্দগুলো যত দ্রুত মুখস্থ করতে পারবেন আপনারা তত দ্রুত ইংরেজি রিডিং শিখতে পারবেন বা রিডিং পড়া জানবেন বা পড়তে পারবেন। ইংরেজি যে কোনো শব্দ আপনারা সরাসরি রিডিং পড়তে পারবেন। যেমন আমি একটা বা দুইটা বাক্য দিয়ে যাই, যে শব্দগুলো মুখস্থ করলে আপনি যেভাবে কমন অর্থাৎ কমন পাবেন, সেটা হচ্ছে যেমন what is your name. আপনি যদি এই ওয়ার্ডগুলো মুখস্থ করেন তাহলে আপনার what is your এই নেমটা আমি আগের ক্লাসে দিয়েছি, এই ক্লাসে দিতে আমার মনে নেই। যেমন নেম, ডে, মাচ, এই টাইপের আরও কিছু ওয়ার্ড আছে। যে আবার টুডে লাগিয়ে যদি দেই টুডে, এমন আরো কিছু ওয়ার্ড আছে যেমন thanks, thank, এরকম কিছু ওয়ার্ড আছে যেমন প্লিজ, প্লিজ, এই টাইপের কিছু ওয়ার্ড আছে যেগুলো আমি পরবর্তীতে ওই লিস্ট এটা আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু যেই লিস্টগুলো আপনাকে এখন আমি লিখে দিয়েছিলাম, অর্থাৎ একটু আগে বোর্ডে যা দেখিয়েছি ওই শব্দগুলো সরাসরি মুখস্থ করে ফেলতে হবে। এই ওয়ার্ডগুলো যদি মুখস্থ করতে পারেন, আমি 100% শিওর যে আপনি রিডিং পড়তে পারবেন। আপনি যদি একদিনে শিখেন তাহলে একদিনে পড়তে পারবেন, যদি দুদিনে শিখেন তাহলে দুদিনে রিডিং পড়তে পারবেন। আর বানানের যে কৌশলগুলো আমি দেখিয়েছি সেগুলো যত দ্রুত শিখবেন আপনারা তত দ্রুত আপনারা বানানগুলো পড়তে পারবেন। প্রিয় বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।